ও আমার আদরের সন্তান, কলজার টুকরা, আমার ময়না, আমার টুনটুনি, আমার টিয়া। সুবহানাল্লাহ কয় না? আমরা ফুতের কত আদর করে রাখে না, আমার কথা কেন রাহেলিও রাখে, কিন্তু আমরা এই দি কই না। আমরা দুইনেরা কথা কু কথা, উত্তর বিরাট ঘরটা তুই নিস, ওই ক্ষেত্র আছে এটা লইয়া তোরা দুনু ভাইয়া কারাকারি করিচ্ছা, সরু তার এটা দিয়া দিস, এরপরে গিয়া ওই ব্যাংক যে টেহা আছে এখানে তোর বইনেরও দিস। এবার কত কথা কয়, নামাজের কথা কয় না। মরার আগে দিয়া কত আলাপ করে, আরো জঘন্য যে আলাপটা করছে এটা কি কইলে তা? এবার আর আপন ভাইয়ের লগে একজনে ফুবি দিয়া, একজনে পশ্চিম দিয়া, পশ্চিম দিয়ে হইলো ফহির, এবার আর পশ্চিম বিটার মধ্যে এবার এবার আর অংশ হইলো পশ্চিম। এই কোথাও না, এবার আর অংশ কি ফুবি দিয়া না পশ্চিম দিয়া? ফুকুরটা কি ফুব বারো না পশ্চিম বারো? এই এবার আর জায়গার উপরে দিয়া ফহিরও যাওয়ান লাগে, এবার আর রাস্তা দেয়। এটা লইয়া গ্রামও মেয়া লইছে, সর দাঁড়াইছে, এই দেবীর দত্তে ফিসা বুজুরে বেড়াই আনছে না, এবার মানে না। এবার মরার আগে দিয়া এবারে ফুটাইতে রাখছি করে তোরা কো কয় আব্বা আমরা তো এখন তখন নমুনা খারাপ, আমি উদার বাঁচতাম না, বাম ফাও বাম হাত লইয়া লাইছে। সেদিন ডাক্তার আতুরা দিয়ে ফিটা দিয়া চাইছে, গিরাই গিরাই দুঃখ পাই না। সেদিন চিরুনি দিয়া ফাওয়ার তরকত কুতকুতি দিছে, আইসুটা না, প্যারালাইজড, প্যারালাইজড হয়ে গেছে, লড়ে না, কুতকুতি দিয়া চাইছে আইসুটা না, আতুরা দিয়ে ফিটা দিয়া চাইছে, কটর কটর আওয়াজ হয়, দুঃখ পায় না, প্যারালাইজড। এই অবস্থা এবারে বুঝছি আর বাঁচত না। কিতা কয় শুনেন না? এবারে ফুটাইতে ডাক দেয়া কয়, আমি কইলাম তোর শুধু সাসারে পশ্চিম ফাইল ফহিরাই তো রাস্তা দিছি না, তোরা দৈশক বাঘের গরু হিয়ালের চাও, আমারে কত মানুষ আইছে, ফিরসা বুজুরে দেবীর দাঁড়তে আইছে, আত্রার দৈরা লাইছে, আমি যারা দিয়া হালাই দিছি, আমারে কোনো মানাই তো পারছে না। সাবধান সাবধান, আমি মইরা গেলে গা সবকিছু লইয়া আপোষ করিস, এই পশ্চিম দিকে রাস্তা লইয়া কোনো ছাড়াছাড়ি নাই। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দাইও তোমারও কবরও ছাড়াছাড়ি নাই। আপনি সে আরো কইলে নাই লইল ফুতরে, ও ভূত সারাটা জীবন এটা লইয়া গুতাগুতি করছি রে, মরণের আগে দিয়া বুঝছি জাগার জায়গা জায়গা থাকবো, আমি থাকতাম না, তোরা এটা আপত্তি করিচ্ছা, আমার ছোট ভাইয়েরা ডাক দে, আইনা সেটা কন আছি ভাই, আমি তো মরে জেগেছি, এটা লোকে মিলজিল করে চলিস, এই পশ্চিম দিয়ে আওয়ানের যে রাস্তাটা এটা মাপ দিয়া দুই হাত লাগা রাখিয়া ঘর তুলবো, এখান তুই আই যাইস। এইটাই হলো মুসলমানের কারবার, ঠিক কিনা কও?
এটা না মুসলমানের এই কথাটি ভাই তা না তো কোনো খানো কোনো হুজুরে কইতো না, কোনো হুজুরে কইতো না। হুজুরে নামাজের ওয়াজ করে, রোজার ওয়াজ করে, হজের ওয়াজ করে, সেগুল দিয়ে যে জানজুরি হয়ে রয়েছে আমল নামা সেই খবর তো নাই। নামাজ দেয় বুঝতে বাড়ি জায়গা, রোজা রাহে সেগুলো পড়ে জায়গা। কারণ সর্বত তুমি তো আমল নামা ছিদ্র করে রাখছ, এটার ভিতরে সেরেক ডুহাই রাখছ, এটার ভিতরে হিংসা ডুহাই রাখছ, এটার ভিতরে মিশা কথা ডুহাই রাখছ, ভাইয়ে ভাইয়ে ঝগড়া ডুহাই রাখছ, সেলাই রেহিমি তুমি নষ্ট করে রাখছ। তোমার আমল কি এর আমল? আল্লাহ আল্লাহ কয় যেই ব্যক্তি আল্লাহর আরশের লগে সম্পর্ক ছিন্ন করে, আর যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, সে যেন আল্লাহর আরশের লগে সম্পর্ক ছিন্ন করে। তুমি নামাজ দিয়া কিতা করবা, রোজা দিয়া কিতা করবা, তোমার আসল কারবার দেখানো করতে রইছে। তোমার ডুলার মধ্যে মাছ পড়ে, কথা দেখা মনে পড়ছে, এটা কইলে তা আপনারা মনে আছেন? এটা আমার করে স্পষ্ট মনে আছে। তখন আমি প্রাইমারি স্কুলে পড়ি, এগারো গ্রাম ওই মুখ সাইড হেই ফেলতে বড় ফেলুন জাল লইয়া আমরা এগুল মাছ ধরতে হয়তো, ডুলাটা থাকতো কান্দ গাড়ির ভিতরে, মনে আছে নিও? তারা পনেরো বিশ জন এক লগে আইতো, আর এই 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 ডুলাটা গাড়ির মধ্যে বান্ধা রাখতো। তো তারা মাছ ধরে দুই হাতে ফেলুন জালটা বড় তো, দুই হাতে খেয়াও দেওয়ান লাগতো, তো ডুলা রাখবো কখনো এলাকা করতে গিয়ে দুই হাতে মাছটি ধইরা এমনি কাঁচান দিয়া লইয়া এমনি ইটা দিত, অক্করে ডুলার মুখ বরাবর গিয়া পড়তো, ভিতরে গিয়া পড়তো। এইটা শুধু থাকতে খুব সুন্দর লাগতো আমার কাছে। আমি আম্মারে গিয়ে একদিন বললাম, আম্মা ইয়া গলার মধ্যে ডুলাটা বান্ধা দেন, আমরা আতাইয়া মাছ ধরাম। ফলাফল আমরা কই হগলে না আজ যা ডুলা বান্ধা ডুলা বান্ধা গলার মধ্যে, হ্যাঁ সুন্দর লাগবো দেখা যাবে। সব লাইন ধরে ডুলা বান্ধা মাছ ধরছি আতাইয়া, ধইরে ইটা দিয়ে হালাই, ধইরে ইটা দিয়ে হালাই। বাইতে ইয়া কইছে, আম্মা আজ যে কারবার ঘরছে খুলেন, ডুলা খুললা দেখে একটাও না। আজ সই না তো, আজ সই না। তুমি জোরে আইস দিও না, তোমার জরুরটা রইছে, জরুরতে জোরে আইস দেয়, একটাও তো ডুলার ভিতরে পড়ছে না। আব্বা মেহনত তো করছি, মেহনত করছি নিও, তা আমরা তো আমল করে মেহনত করি, আমল নামায় তো পড়ে না, সেটা হইয়া রইছে তোরা তোরা ঠিক নি মান মানুষ? তাহলে বাংলাদেশের মানুষ কোনো আমল কম করে না। জিলা ধরে না কেরে, জিলা ধরে না কেরে? ওই যে শাহআলম হুজুর গনছিলেন, কইও শাহআলম হুজুর গো, কবিরা কি কম হয়েছে না বেশি হয়েছে? রাজ্যের তেরোটা না চোদ্দটা গুন্ডা লাগছে পাড়া, ফরজ করা একটা, তো একটা ফরজে তেরোটা কবিরায় যাতাযাতি লাগলে তখন আপনারা কোন ফরজে জিতবো না কবিরাই জিতবো? তো কবিরাই জিতছে, আমরা হাফ প্যান্ট, আমরা জাহান্নাম, আমরা জাহান্নাম। কবিরাই জিতছে তো তেরোটা কবিরার লোক একটা ফরজে পারে তো পারে না, তো তো লাভ হইব কি?
আব্বা কুদ্দুর চিন্তা করে না, কুদ্দুর চিন্তা করে থাকতাম না তো আমিও, থাকতো না হুজুরেও, থাকতেন না আপনারাও। কুদ্দুর একটা ফুজি লইয়া যাইয়েন কবরও যাইতে, কুদ্দুর ফুজি লইয়া যাইয়েন, আল্লাহ ডাল্লা দিব লইয়া কুলাইতেন পারতেন না। এখন এক নম্বরের কবিরা গোনা শিরিক করা যাবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। চাইবেন কার কাছে? অ মুসলমান, লম্বা কথার দরকার নাই। বিধান মানবা আল্লাহর, তরিকা মানবা নবীজির। বিধান দিছে আল্লাহ, তরিকা দিছে নবীজি। আল্লাহ কইছে নামাজ পড়ো, সাহাবারা কয় কেমনে পড়তাম? নবীজি কয় সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনে পড়ি তোমরাও এমনে পড়ো। সুবহানাল্লাহ কয় না? এটারে কয় তরিকা। সাহাবারা এমন মায়া করছে রে নবীজি রে, মায়া না থাকলে, মানুষের প্রতি মায়া না থাকলে মানুষের কথা মানতে ইচ্ছা হয় না। এই লোক মানে কি ফুতেরা রাখ দিছে, এ টুনটুনি ময়না, ও আমার কলজার টুকরা, ইয়া বুনাইয়া, আমার আদরের সন্তান, আমার কলজার টুকরা রে। কয় জি আব্বা, আমি তো হেন। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরিক করবি না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হইল সবচেয়ে বড় গুনাহ, এটা করণ যেত না। পর্দার আড়ালের আমার আম্মারা যারা আমার ওয়াজ শুনতে আছেন, এই মাঠের মধ্যে আমার আব্বারা যারা শুনতে আছেন, ফুতেরে নসিহত করবেন। শুধু ফুতেরে মরার আগে দিয়া অথবা শরীরটা খারাপ হইলে এটা নিরে ডাক দিয়ে একখানো আনবেন, আর না সেটা এটা নিরে আদর করবেন, এটা নিরে সুন্দর করে বুঝাই করবেন, ফুতরে নমুনা খারাপ, কমালা জায়গায় এহেন আয়, আইসে ফুতে, আইসে পরে আপনি ফুতের আত্রা ধরে লাইছে, ফুত আর যায় করস, নামাজ ছাড়িচ্ছা, রোজা ভাঙ্গিচ্ছা, বাজারও গিয়া সেজদা দিচ্ছা, ফিরের ফাও গিয়া সেজদা দিচ্ছা। এটি আমরা বুঝাইয়া বুঝাইয়া ফুতেরে নায়নাত করে কন লাগবো।